বিসমুল্লাহি রহমানির রাহিম। অপূর্ব সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজ ছোট দুইটা মিক্সার নিয়ে এসেছি, ইয়ামাহা দুইটা মিক্সার অ্যাডাপ্টার সহ, এটার অ্যাডাপ্টার সহ আছে। প্রথমে আমার ঠিকানাটা বলে নেই, পার্বতীপুর থানা, দিনাজপুর ডিস্ট্রিক্ট, বড়পুকুরিয়া কয়লারখনি, ধাপের বাজার। মোবাইল নাম্বার নিচে দেওয়া থাকবে, যোগাযোগের ঠিকানা। এবার দেখতেছেন ইয়ামাহা মিক্সার 6 চ্যানেলের, ব্লুটুথ আছে, সব কিছু এই মিক্সারটার ওকে আছে, একদম সব কিছু ক্লিয়ার, নতুন বললেই চলা। অ্যাডাপ্টার সহ যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, অ্যাডাপ্টার সহ দেওয়া হবে। আর এই মিক্সারটা সমস্যা, এটা হচ্ছে ইয়ামাহারে, এটা কি যেন নাম লেখা, যাই হোক। তারপর এটার হচ্ছে একটা মাস্টার নাই, মাস্টার খুলে গেছে আর কি, তাছাড়া সব কিছু ঠিক আছে, একটু এমনি একটু ইয়াগুলো উঠে গেছে এই, তাছাড়া সব ওকে আছে। এই মিক্সারটা নতুন। এবার দাম বলে দেবো। এই মিক্সারটার দাম হচ্ছে অ্যাডাপ্টার সহ 4000 টাকা। আর এটার অ্যাডাপ্টার নাই এবং প্লাস এটা লাগাইতে হবে আপনাদের একটা মাস্টার, তো তাছাড়া সব কিছু ওকে আছে। এটার দাম রাখছি আমরা 3000। দেখেন এটা হচ্ছে ইয়ামা ব্র্যান্ডের, এই দেখেন এটা হচ্ছে সেইভাবে লেখা আছে। আর এটা যেটা নতুন আর কি ব্যবহার হয়েছে পুরাতন, এবং এটার কন্ডিশনারটাও একদম ক্লিয়ার, সুন্দর আছে। আপনারা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।